নমস্কার, আমি astrosreedeep। 2025 সালের অন্তিম মাস ডিসেম্বর, আর এই ডিসেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা অনুকূলে থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই আলোচনার পূর্বে আমাদের কিন্তু কয়েকটা বিষয় জেনে নেওয়ার একটু প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত ডিসেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতে পারে। আর একটা বিষয়, যেহেতু এই ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিভাবের অধিপতি শনি দ্বিতীয় অবস্থিত, সাথে চন্দ্রের অবস্থান। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে আর এক রাশিতে অধিষ্ঠিত হয়। রাশিতে রাহুর অবস্থিতি, বৃহস্পতি ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং বক্রী, এবং এটা বৃহস্পতির উচ্চক্ষেত্র। সপ্তমে কেতুর অবস্থান, নবমে বুধের অবস্থিতি, দশমভাবে রবি, মঙ্গল এবং শুক্রের অবস্থিতি। এই হচ্ছে সার্বিকভাবে ডিসেম্বর মাসের শুরুতেই গ্রহদের অবস্থান এবং বিভিন্ন সময় বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিষয়ে কতটা সফলতা আনবে, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে চলতে হবে, সেই আলোচনার শুরুতেই কিন্তু জানবো স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে জানা যায়, রাশিভাবের অধিপতি দ্বিতীয় অবস্থিত, তেমনি চতুর্থ এবং ভাগ্যভাবের অধিপতি শুক্র দশম রাশিতে অবস্থিত এবং 20 তারিখ তার রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে প্রবেশ করবে। পঞ্চম ভাবের অধিপতি বুধ নবম রাশিতে অবস্থিত এবং 6 ডিসেম্বর রাশি পরিবর্তন করে দশম রাশিতে অবস্থিত হবে। সুতরাং সার্বিকভাবে গ্রহদের শুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাস শারীরিক সুস্থতারই কিন্তু নির্দেশ করছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয় যেহেতু পঞ্চম রাশি থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি বুধ ভাগ্য রাশিতে অবস্থিত এবং 6 ডিসেম্বর রাশি পরিবর্তন করে দশম রাশিতে প্রবেশ করবে।
সুতরাং এই যে গ্রহদের অবস্থান, অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতির শুভ অবস্থান, তার সাথে সাথে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে 5ই ডিসেম্বর পঞ্চম রাশিতে প্রবেশ করবে এবং বাকি সময়টাই পঞ্চম রাশিতেই অবশ্যই থাকবে। সুতরাং পঞ্চম ভাবের অধিপতি বুধের যেমন শুভ অবস্থান, তেমনি দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি বৃহস্পতিও কিন্তু 5ই ডিসেম্বর পঞ্চম রাশিতে প্রবেশ করবে। এই শুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে ডিসেম্বর মাস। এই সময় যেহেতু বৃহস্পতির দৃষ্টি যেমন নবম ভাবে পড়বে তেমন একাদশভাবে পড়বে এবং রাশিতে পড়ার ফলে নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করবে, জ্ঞানের উন্নতি হবে, জ্ঞানের বহিঃপ্রকাশ হবে, ভালো ভালো জিনিস জানার একটা আগ্রহ তৈরি হবে, অর্থাৎ পড়াশোনাকে কেন্দ্র করে বিভিন্ন বিষয় জানার কিন্তু একটা আগ্রহ তৈরি হবে। পড়াশোনায় যেটুকু জ্ঞান রয়েছে সেই জ্ঞান কিন্তু সঠিকভাবে ইউটিলাইজ করবে, ইমপ্লিমেন্ট করবে। যে কোনো পরীক্ষা যদি এই সময় থেকে থাকে, অর্থাৎ বিশেষত 5ই ডিসেম্বর থেকে বাকি সময়টার মধ্যে পড়াশোনার পরিপ্রেক্ষিতে যদি কোনো রকম কোনো এক্সাম থেকে থাকে, সেটা গভর্নমেন্ট এক্সাম হতে পারে কিংবা কোনো রকম পরীক্ষা হতে পারে, তাতে কিন্তু সফলতা আসবে কুম্ভরাশি জাতক জাতিকা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। সুতরাং আলটিমেট বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কুম্ভরাশি জাতক জাতিকাদের যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে 2025 সালের ডিসেম্বর মাস। অর্থনৈতিক ক্ষেত্র, আয় উপার্জন যেমন একাদশ রাশির থেকে জানা যায়, তেমনই দ্বিতীয় স্থান থেকেও ধন সঞ্চয়টা জানা যায়। প্রথমত রাশিভাবের অধিপতি দ্বিতীয় রাশিতে অবস্থিত। দ্বিতীয় ভাবের অধিপতি এবং আয় ভাবের অধিপতি বৃহস্পতি 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে প্রবেশ করবে এবং পঞ্চম রাশিতে প্রবেশ করার পর তার সপ্তম দৃষ্টি কিন্তু আয়ভাবে স্বক্ষেত্রে পড়বে। সুতরাং আয় উপার্জনকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে কুম্ভরাশির জাতক জাতিকাদের এবং আয় উপার্জনের পরিপ্রেক্ষিতে খরচের পরিমাণ থাকলেও যথেষ্ট পরিমাণে সঞ্চয় কিন্তু নির্দেশ করছে। নিজস্ব চিন্তা ভাবনাগুলো সঞ্চয়ের জন্য যথেষ্ট পরিমাণে সঠিকভাবে ইউটিলাইজ করবে, ইমপ্লিমেন্ট করবে, আয় উপার্জনের জন্য ইমপ্লিমেন্ট করবে। সুতরাং আয় উপার্জনের জন্য যেমন নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করবে, তেমনই সঞ্চয়ের দিকটাও যথেষ্ট পরিমাণে শুভ প্রভাব নিয়ে আসবে। নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিক জায়গায় সঠিকভাবে ইনভেস্ট করার একটা পরিকল্পনা কিন্তু এদের মধ্যে আসবে ডিসেম্বর মাস। যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম রাশির থেকে জানা যায়, দশম রাশির অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ 7 তারিখ তার রাশি পরিবর্তন করে আয়ভাবে প্রবেশ করবে। রাশি পরিবর্তনের আগে পর্যন্ত স্বক্ষেত্রে দশম রাশিতে অবস্থিত থাকবে। তেমনি ভাগ্যভাবের অধিপতি শুক্রও কিন্তু রাশি পরিবর্তনের আগে অর্থাৎ 20 ডিসেম্বর রাশি পরিবর্তন করে আয় রাশিতে প্রবেশ করবে। সুতরাং আয় রাশি পরিবর্তনের আগে কর্মরাশিতে অবস্থিত থাকবে। তেমনি সপ্তম রাশির অধিপতি রবিও কিন্তু কর্মরাশিতে অবস্থিত থাকবে এবং তার সাথে সাথে 6 ডিসেম্বর পঞ্চম ভাবের অধিপতি বুধ ভাগ্য রাশির থেকে কর্মরাশিতে প্রবেশ করবে। সুতরাং সার্বিকভাবে এই যে শুভ অবস্থান গ্রহদের, তার পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু বিশেষ শুভত্ব নিয়ে আসতে চলেছে ডিসেম্বর মাস 2025। এই মাসে কিন্তু কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের প্রভাব যেমন নিয়ে আসবে, কর্মক্ষেত্রে এই সময় প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে, অতিরিক্ত দায়িত্বও কিন্তু এই সময় আসবে। এবং যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, কর্ম পরিবর্তনের কোনো রকম ইচ্ছা দীর্ঘদিনের রয়েছে, তাদেরও কিন্তু এই সময়টা কর্ম পরিবর্তন করে তার কর্মজীবন আরও উন্নত করার জন্য একটা সুযোগ আসতে চলেছে। অর্থাৎ সেই সুযোগটাকে যদি যথাযথভাবে কাজে লাগানো যায় তাহলে কর্মজীবন আরও উন্নত হবে। কুম্ভরাশি জাতক জাতিকারা যারা চাকরি নতুন কোনো অন্য কোনো ভালো সংস্থার সাথে নিজেকে যুক্ত করার ইচ্ছা রয়েছে তাদের কিন্তু কর্মসংক্রান্ত বিষয়ে একটা শুভ প্রভাব বয়ে আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে, দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করছে, তাদের জন্য কিন্তু এই মাসটা অর্থাৎ ডিসেম্বর মাস বিশেষ শুভ মাস হতে চলেছে। অর্থাৎ কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে কর্মজীবনের মধ্যে প্রবেশ করে তার বেকারত্ব দূর হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং চাকরিজীবীদের জন্য 2025 সালের অন্তিম মাস ডিসেম্বর বিশেষ শুভ মাস হিসেবে তাদের জীবনে আসতে চলেছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি মাসের প্রথম দিকে ভাগ্য রাশিতে অবস্থিত থাকবে এবং 6 ডিসেম্বর রাশি পরিবর্তন করে দশম রাশিতে প্রবেশ করবে। সুতরাং রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের প্রভাব যেমন নিয়ে আসবে, তেমনই একাদশ এবং দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতিও কিন্তু 5ই ডিসেম্বর পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে। সার্বিকভাবে এই অবস্থান, গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে রিলেশন যথেষ্ট শুভ, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, একে অপরকে যথেষ্ট পরিমাণে কেয়ার করবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশিতে কেতুর অবস্থান, কেতু যেখানে অবস্থিত থাকে সেই ভাবটাকে কেন্দ্র করে কোনো না কোনো সময় একটা অবসেশন নিয়ে আসে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসে, ডাউট নিয়ে আসে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা অবসেশন যেমন নিয়ে আসবে, তেমনই একটা স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে। সেদিকে যেমন একটু নজর রাখতে হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা ব্যবসা ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তাদের একটু সচেতন থাকতে হবে। তবে সপ্তম রাশির অধিপতি রবি পুরো মাসটাই কিন্তু শুভ অবস্থায় অবস্থিত থাকবে। প্রথমে কর্মরাশিতে দশম রাশিতে অবস্থিত থাকবে এবং 16ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে আয়ভাবে প্রবেশ করবে। সুতরাং যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়ের মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে এবং নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে। এমনকি ব্যবসা সংক্রান্ত কোনো রকম কোনো পরিকল্পনা থাকলে সেটা ইনভেস্টমেন্টের পরিকল্পনা হতে পারে, ব্যবসা বৃদ্ধির কোনো রকম পরিকল্পনা হতে পারে, নতুন কোনো ব্যবসা চালু করার কোনো পরিকল্পনা হতে পারে, পার্টনারশিপ ব্যবসা শুরু করার কোনো পরিকল্পনা হতে পারে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। তবে কোনো রকম হঠকারী, যেহেতু কেতুর অবস্থান, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে একটু সচেতন থাকতে হবে। অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার কারণে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হতে না হয়, একটু নজর রেখে চলতে হবে। বাকিটা কিন্তু ব্যবসার জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশিতে প্রথমত কেতুর অবস্থান, নিজস্ব জেদ, নিজস্ব কথাবার্তা একটু সংযত থাকতে হবে, তার মধ্য দিয়ে যাতে কোনো রকমভাবে নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় সেদিকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। মাঝে মধ্যে কিন্তু রিলেশনকে কেন্দ্র করে অর্থাৎ দাম্পত্য জীবনকে কেন্দ্র করে একটা স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসতে পারে, যেহেতু কেতুর অবস্থান রয়েছে, একটা অবসেশন নিয়ে আসবে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে। দাম্পত্য জীবনে এইটুকু বিষয় যদি একটু সচেতনভাবে থাকা যায়, আলটিমেট কিন্তু সপ্তম রাশির অধিপতি রবি শুভ অবস্থায় থাকার পরিপ্রেক্ষিতে দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ নির্দেশ করছে, পারিবারিক শান্তি বজায় থাকবে। যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও কিন্তু শুভ কোনো সংবাদ আশা করা যায়। সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কিন্তু সন্তান যদি অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, তার মধ্য দিয়েও শুভ কোনো সংবাদ, আনন্দের খবর কিন্তু আসার সম্ভাবনা থাকছে। কারণ পঞ্চম ভাবে বৃহস্পতির অবস্থান, পঞ্চম ভাবের অধিপতি বুধও কিন্তু শুভ অবস্থায় অবস্থিত থাকার ফলে এই প্রভাব কিন্তু নিয়ে আসার সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য কিন্তু ডিসেম্বর মাস বিশেষ শুভ। ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য এই সময়টা বেছে নেওয়া যেতে পারে। ভাগ্য বিশেষভাবে কিন্তু সহায় থাকছে, অনুকূলে থাকছে, যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের ডিসেম্বর মাস। কারণ ভাগ্যভাবে প্রথমত পঞ্চম ভাবের অধিপতি বুধ মাসের প্রথম দিকে অর্থাৎ 6 তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত পঞ্চম ভাবের অধিপতি বুধের অবস্থান। 5ই ডিসেম্বর বৃহস্পতি দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি বৃহস্পতি পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি ভাগ্যভাবে পড়বে এবং ভাগ্যভাবের অধিপতি পুরো সময়টা শুভ অবস্থায় থাকবে। অর্থাৎ প্রথমত কোন পতি কেন্দ্রে অবস্থিত থাকছে, 20 তারিখ তার রাশি পরিবর্তন করে আয়ভাবে অর্থাৎ লাভ স্থানে প্রবেশ করবে। সুতরাং সার্বিকভাবে 2025 সালের ডিসেম্বর মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট সাপোর্ট থাকবে, যথেষ্ট অনুকূলে থাকবে, যথেষ্ট প্রোটেক্টেড যে কোনো বিষয়কে কেন্দ্র করে।
ভাগ্য কিন্তু অনুকূলে থাকছে। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান ডিসেম্বর মাসে এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাস কোন কোন ক্ষেত্রে অনুকূল, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।